ওগুলো মনে হয় মোটামুটি ভালোই।
না আপনি মনে করেন যদি সঠিকভাবে, যেমন আপনি অনেক কিছু বুঝা গেছেন ঘাস এই ফসলাদির সম্পর্কে, বা এই যে ভুট্টা বুনছে বা এই যে মিষ্টি লাউ বুনছে, এটা মনে করেন যে কোনো জিনিস কাইটা পর মিষ্টি লাউ বুনছে, তাই না? সার লাগছে না প্রচুর পরিমাণ?
জলি মিষ্টি লাগে কিনা মধ্যে কোনো কিছু না, ডাইরেক্ট মিষ্টি লাগে।
হ্যাঁ, তাহলে মিষ্টি লাউ বুনছে। যদি মনে করেন এমনি মনে করেন আপনি যদি তিন চার বাহি মনে করেন,
ওই যে ওই যে বইটা খেত এটা আগে হাসা ছিল,
এই যে আলু না, এটা
ও হাসা মানে ভাদ্র মাসে বাইন দিছিল আমার হাতে। আর যে বলা
তিন চার বাহি যদি মনে করেন নিকট হওয়া যায়,
2 লাখ যে কইলাম নাজমুল 2 লাখ টাকা শসা দিছে, পরে আবার এই যে দুই পাই নাই তিন পাই বুনছিল, সে মারি গেছে, সেটি ভাইঙ্গা আলু কিনা ছিল।
হুম, যে আলুতে পানিও দিন লাগে না, পানি দিছে না?
হ্যাঁ, এই যে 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 খেত না, এটা আমার 17 ডিসেম্বর এন থেকে 1 লাখ টাকা শসা গেছে।
হুম,
এই দিন থেকে এই খেত থেকে, বুঝছেন?
1 লাখ টাকার শশা বেচছে,
হ্যাঁ বেচছে মনে হয় 30,000 টাকা খরচ দিছে 17 ডিসেম্বর।
30,000 টাকা খরচ হয়ে 1 লাখ টাকা বেচছে, তাহলে 70,000 টাকা,
তো তার মধ্যে 15,000 টাকা লাভ দেন, আর 20,000 টাকার মধ্যে 20,000 টাকার মধ্যে কামলা নিছে, ছোটো মোটো গাছ
50,000 টাকা লাভ, 20। হ্যাঁ, শশা খেতে এই যে কিন দেয়, কারণ
পাখিতে জালি নষ্ট হয়ে যায়।
ওই যে কত যে থুবড়া ধরছে নাকি, এই যে,
হ্যাঁ, ওটা এটা হলো ওই বাইনে, ওই বাইনে ওই যে আবহাওয়া খারাপ করল না, খেত পাহাল গেছে।
হ্যাঁ ওই বাইনের, হ্যাঁ
এটা মানে একটু মোটামুটি মানে কিছু কোনো রকম আছে আর কি, মানে 4 ভাগের 2 ভাগ আছে আর কি, ওই জন্য যা দিচ্ছে বুঝলেন না, যে চালানটা পা এটা তা খরচ হচ্ছে 70-80 হাজার টাকা খরচ হচ্ছে, মানে ওরা 1.5 ভাগ জায়গা।
এটা দেড় বাহি।
হুম, এই যে এখাতে শসা বেচছে, আবার আলু বুনছে, আলু ওটা আবার বইতে হবে নাকি, তাহলে এই ক্ষেত্রে 300 আসছে।
তাহলে এর যে আমরা আমাদের এলাকায় বনে, আমি আপনার ওই এই যে এখন বুনবো ই যে কি কয় আপনার সরিষা, সরিষা উঠিয়া বুনবো ধান।
হুম হুম, 200।
হ্যাঁ, ধান উঠিয়া কিছু সময় ধান বুনবো, যদি পানি হয় তাহলে তো নষ্ট, আর যদি পানি না হয় তাহলে সে আপনি মাত্র দুইটা ফসল, আর ধান যদি বুনে তাহলে তিনটা, তাহলে এখান দিয়ে ভালো না কটা ফসল খাচ্ছে দেন।
হুম হুম, ওখান
এই যেমন এটা শশা বুনছিল, শশা বুনে এখানে কি বুনছে?
হ্যাঁ, শসা বুনছিল
মিষ্টি লাউ। মিষ্টি লাউ পানির আগে আইবো না,
না, এটা দানুন বাবা
মিষ্টি লাউ উঠানোর পরে ধান বুনবো।
হ্যাঁ, আরে যে এগুলা দেখতেছেন না, যদি এগুলা সব দলই মিষ্টি লাগছে, এই দুই চারশো আছে।
হুম, আমাগো এলাকায় তো এরকমই চর, মাঝখানে যে সামনে,
মনে হয় আমাকে মনে হয়
হুম,
বর্ষা হয় না তো, 4 বছর ধরে 5 বছর পানি না,
পানি হয় না। আমাগো মধ্যে আবার পানি উঠে, ওই যে নদী, এই নদী যমুনা ধলেশ্বরী উবাইদুল্লাহ গেল কোনে?
পানি উঠা ওনার বাপ ওই যে কাজ করছে, ওই যে আমার বন্ধু বলছে দাঁড়ায় পাশে বুঝছে না।
ওই যে ওখানে।
হ্যাঁ, আর একবার বলছে, আর এদের ইন্টারভিউ বাধা দেন না যেটুক টান মেরে ওটা কর।
হুম,
এখানে 200 শশা শশা ভেঙে ধান না।
এটা শশা একবার উঠাইছে না,
না, এটা প্রথম শশা, শশা ভেঙে ধান নেই।
এটাই প্রথম।
হ্যাঁ,
তাহলে এটা কখন বান দিছিল?
এটা লেগে কার্তিক মাসে
এই যে কাতি মাসে,
নিচা জমি না, ও টান জমি থাকলে আপনার 300 করে খাই আছে।
কাতি মাসে বান দিছে, পরে যেগুলো এখন মনে কর উঠাই নি, তাই না শশা?
না, সবাই জানলা ওটা দিয়ে আছে, তারও আছে। আইলাম ভালো হলো, বুঝছেন না?
এমনি ই লাগে না, বৃষ্টি ইটি দেয় না, যে কি জানি স্প্রে টিস্প্রে ভাই।
হ্যাঁ, বীজ দেয় ওই তো আজকাল সেই সময় জন্মগ্রহণ করবো। শশা গাছ কম নিচ্ছি, প্রতিদিন এসে দেখতে হবো যে পাতা ধরে দেখতে হবে কোন কোন পাইলে কোন রোগ হইলো, বুঝছেন না? যে পাইলে যে রোগ হবো সেই পাইলে সেই রোগ ওষুধ এনে মারান লাগবে।
ও কৃষি সবচেয়ে ওই কৃষি পরামর্শ নিয়ে।
মূল শশা গাছ বাংলায় দেখা গেলে না, তারপর আর কোনো কষ্ট নাই আপনার।
হুম, এই যে আলু খেতে যে পানি দেয়, আলুটা নষ্ট হবো না?
না, এখন পানি যাবে না, এখন পানি আলু নষ্ট হয়ে যাবে, কারণ আলু তো হয়ে গেছে, বুঝলেন না?
হুম, হ্যাঁ, যখন আলু
ছোটো ছোটো গাছ পাইছে।
তখন পানি দেয়। এখন এখানে আলু হয়ে গেছে, নতুন আলু কত উঠাইছেও, উঠে বিক্রি করছে।
হুম হুম
কারণ
এই যেটা শশা বুঝলাম, এই যেটা শশা বুঝলাম, শশা ভেঙে বুঝতে বলছে।
হুম, এটা
হ্যাঁ, এটা শশা আছে।
বোটটা উঠতে লাগে 3 মাস। আর এই সময় বোটটা যে আমাকে লাগাতে বোটটা বড় বড় হয়ে গেছে, ওই যে ওইরকম। তাহলে ওই বুটটার সেই বুটটা কয় মাস পর আইবো?
আপনার ঘরে তো
খুব হইলে 1.5 মাস,
না, এটা এই বইটা আছে 6 মাস লাগে, এই বইটা আছে 6 মাস লাগে।
হ্যাঁ 6 মাস।
হ্যাঁ, ওই যে দেখেন বড় বড় বইটা দেখতে হবে না, ওটা 6 মাস লাগে, কারণ ওটি তো আমার থেকে
হুম, তাহলে বুটটা মনে লস না, কারণ ইয়ে না, একবার দেখলাম 3 মাস।
না।
তাহলে যে বর্ষাকালে যে হুম, হ্যাঁ, এই যে বর্ষাকালের ভুট্টা ওইটা 3 মাস আগে।
এটা ব্যাংকে তো বইটা নুম না, ওইটা আছে 3 মাসে। হ্যাঁ, এটা আছে 6 মাস। এই দুটা খেতে এটা আমার
এটা আবার বুঝতে বুনছিলেন কবে? এরপর?
না, শশা সাথে বলছিলাম, শশা কাটছে ওই যেটা এটা আমার
ও, এটা ই ভুট্টা তো ই কি জানি কয়, ইটা এনে দেওয়ার উচিত, লাঙ্গলটা এনে দেওয়ার উচিত।
বুঝছি না, কিছু দেন না কেন
ওই যে ই ই মাটি, এই যে লাল লাল কে ই নাকি সার দিচ্ছেন না কি, যে আয়রন,
না, পানি দিছি, পানি কিছু লাভ নেই খেতে, এখন খালি গাছ হবো না, গাছ না গরু দেখাইটা খাবো, নাহলে গাছ মরার ওষুধ দেবেন, তাহলে আর কিছু না।
পানির আয়রন। হুম, গাছ মরার ওষুধ দিয়ে লাভ নেই,
আর মাঝে মধ্যে মনে হয় যে সাথে একবার আজকে ওষুধ স্প্রে করছি,
আলু বুনেন নাই।
আরেকবার তোর মধ্যে মাঝামাঝি তো অনেক করুন, তারপর আর
ওই ক্ষেত্রে স্প্রে করেন।
বলতে হাতে এত কষ্ট, বলতে হাতে আপনি
ভুট্টা খেতে কষ্টই না, আমাদের ওমর ওই সাইড দিয়ে বেশি ভুট্টা মনে করেন বুনে রাখে, এই কারণে কোনো কষ্ট।
বলতে হাতে মধ্যে পয়লা করে পানি দিছি। আর
আগে তো মানুষ ভুট্টা খেতে আগে কিন্তু কষ্ট করতো, কেমনে মাটি উঠিয়ে দিত, আর এখন ওইরকম মাটি উঠিয়ে দেয় না।
এই যে কিনা বলতে মনে হয় বলতে
এই যে আলু বুনছে এই ক্ষেত্রে, লাউ গাছও বুনছে আলু,
এক্ষেত্রে বলতে তার 3 মাস এটা আমার
এটা দুনিয়ারই হয়ে গেছে, জানলা দিয়ে দিয়েছেন একবারে।
এনে কিছু হইতো না, সোন পাতা আসলো, সোন পাতা আসলো, ডুগা উঠাইছে, ডুগা আবার পরে আছে দেখুন না। আজকে ডুগা উঠাইছে, আজকে কইলাম ওষুধ দিছি দুইটা মিনিট।
এটা এই ক্ষেত্রে দুইটাম দিয়েছেন ওই স্প্রে করে,
গাছ দেখছেন না? হ্যাঁ,
তাহলে চরটা মানে বিশাল, এটুকু চরের মধ্যে আপনার বিশাল খালি টাকাই।
সাড়ে না।